আজকে আমি ক্লাস 8-এর বাংলা নিয়ে একটু বলবো তোমাদেরকে। তো আগামী সপ্তাহের প্রথম দিকে আমি আবারও আসবো তোমাদের কাছে, তোমাদের পাশে ক্লাস 8-এর সমাজবিজ্ঞান নিয়ে এবং নবম শ্রেণীর বাংলা এবং সমাজবিজ্ঞানের চ্যাপ্টারগুলি নিয়ে আমি আসবো। নমস্কার, Barak Binodon-এর পক্ষ থেকে আমি পূরবী মিশ্র আমার কথা মতো আমার ছাত্রছাত্রীদেরকে আজকে প্রথম একটি ক্লাস আমি নিচ্ছি। যেহেতু পরীক্ষা চলে এসছে একেবারে সামনে, তো পরীক্ষার জন্য অতিরিক্ত চাপ মোটেই তোমরা নেবে না। যেরকম তোমরা সবসময় নর্মাল থাকো সেইভাবেই নর্মাল থাকবে এবং অবশ্যই একদম সিস্টেমেটিক্যালি পড়ে যাবে, দেখবে তাতে রেজাল্ট তোমাদের ভালো আসবে। আজকে আমি ক্লাস 8-এর বাংলা নিয়ে একটু বলবো তোমাদেরকে। আগে আমি বলেছি যে যেহেতু একদম পরীক্ষা চলে এসেছে সামনে, তো এখন তার জন্য আলাদা করে কোনো কিছু আমি পড়াবো না তোমাদেরকে। আমি জাস্ট তোমাদের দেখিয়ে দেব বা বলে দেব যে ঠিক কিভাবে সিস্টেমেটিক্যালি চ্যাপ্টারগুলি তোমাদেরকে পড়তে হবে। দেখো, যখনই আমরা বাংলা যে কোনো একটা জিনিস আমরা পড়তে শুরু করব, যে কোনো একটা চ্যাপ্টার বা গল্প বা কবিতা, তো আজকে আমি বেছে নিয়েছি তোমাদের জন্য ক্লাস 8-এর বাংলা সব শেষের কবিতাটা, শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণ। এটার কবি শ্রী রাধামাধব ঘোষ। যখনই আমরা লিটারেচার সাবজেক্ট পড়ব, যেমন ধরো বাংলা, অসমিয়া, ইংরেজি, হিন্দি, এগুলোতে আগে আমাদের সবার আগে আমাদের কি করতে হবে, কবিতাটা বা গল্পটা আমরা সবার আগে ভালো করে পড়ব, পাঠ করব, রিডিং করব। প্রথমে আমরা দেখে নেব এই গল্পটা বা কবিতাটার লেখক বা কবি কে। যেমন এখানে আমি তোমাদের বললাম শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণ কবিতাটা কে লিখেছেন, শ্রী রাধামাধব ঘোষ। তো যখনই দেখবে তোমরা একটা কবিতা পড়ছো বা শুরু করেছো পড়তে, তখন যে মুহূর্তে তোমরা কবিতাটা নিজেদের মনে মনে প্রশ্ন করবে যে কবিতাটার কবি কে, কবি শ্রী রাধামাধব ঘোষ। দেখবে অটোমেটিক্যালি কথাটা কোথায় গেঁথে গেল, আমাদের মনের মধ্যে কথাটা গেঁথে গেল। যখন প্রশ্ন আসবে যেমন এই কবিতাটার কবি কে, তখন আর তোমাদের সেটা আবার মনে করতে হবে না, সেটা এমনিতেই তোমাদের মনের মধ্যে বা চোখের সামনে কবির নামটা ভেসে উঠবে এবং তোমরা অটোমেটিক্যালি কবির নামটা লিখে দেবে এবং তার জন্য এক নম্বর মার্কস তোমরা পেয়ে গেলে। আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে, যে কোনো জিনিস আমরা যখন পড়বো আর কি, তখন সেটা উচ্চারণ যাতে আমাদের ভালো করে হয়। যখন আমরা কবিতাটা ঠিক ভালো করে পড়ে নেব, তখন আমাদের সেখানে কোনো রকমের আর ভুল আসবে না। যেমন ধরো আমি পড়ছি শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণ। একদিন নন্দরানী রাখিয়া গোপালে, গৃহকর্ম হেতু তবে চলে কুতূহলে। হেথা প্রভু শ্রীনিবাস কৌতুক করিয়া, ধুলায় খেলেন হরি হামাগুড়ি দিয়া। যখন তোমরা পড়বে সেটা আস্তে আস্তে করে পড়বে। আবার এরকম করে যদি তোমরা পড়ে নাও, একদিন নন্দরানী রাখিয়া গোপালে গৃহকর্ম হেতু তবে চলে কুতূহলে, তাহলে কি হবে, সেটা পড়া হয়ে যাবে, সেটা পাঠ করা হবে না, সেটা তোমাদের মাথার মধ্যে কথাগুলি ঢুকবে না। যখন আমরা আস্তে করে পড়ব, একদিন নন্দরানী রাখিয়া গোপালে গৃহকর্ম হেতু তবে চলে কুতূহলে, তখন আমরা কি বলবো, আমাদের মনের মধ্যে জিনিসটা গেঁথে যাবে, একটা ছবি ভেসে উঠবে যে একদিন নন্দরানী, শ্রীকৃষ্ণের মা যশোদা, তার গোপালকে রেখে গৃহকর্ম হেতু মানে ঘরের কাজকর্মের জন্য তিনি কৌতুকের সঙ্গে আনন্দ করে তিনি ঘরের কাজটা করতে চলেছেন। হেথা প্রভু শ্রীনিবাস কৌতুক করিয়া, ধুলায় খেলেন হরি হামাগুড়ি দিয়া। আর এটা যখন আমরা আস্তে করে পড়ব তখন আমরা কি বুঝবো যে কথাটা আমাদের মনের মধ্যে কথাটা বসে গেল। আমরা চোখের সামনে দেখতে পেলাম সেই আগের একটা চিত্র মথুরার, যেখানে নন্দরানী তার স্নেহের ছেলেকে রেখে তিনি তার নিজের কাজে কর্মে তিনি ব্যস্ত হয়ে গেছেন। এখানে এই কবিতাটাতে বলা হয়েছে শ্রীকৃষ্ণের মানে ওনার বাল্য সময়ের যে লীলা খেলাগুলি, সেই লীলা খেলাগুলি এই কবিতাটাতে আছে শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণ। যেহেতু শ্রীকৃষ্ণ সাধারণ শিশু ছিলেন না, তিনি ছিলেন মানে ঐশ্বরিক একটা শক্তি শ্রীকৃষ্ণের মধ্যে ছিল, যার জন্য তিনি ছোট্ট বয়স থেকেই অনেক ধরনের লীলা খেলা, যেগুলোকে আমরা লীলা বলি, লীলা খেলা করেছেন। তো তার বাল্য বয়সে যশোমতির সঙ্গে, তার মা যশোদার সঙ্গে তার যে সুন্দর যে সম্পর্কটা, যে দুষ্টু মিষ্টি যে সম্পর্কগুলি, তিনি যে মাকে উত্তপ্ত করছেন, মাকে মানে দুষ্টুমি করছেন মার সঙ্গে, সেই সব জিনিসগুলো খুব সুন্দর করে এই কবিতাটার মধ্যে আমরা দেখতে পাবো। শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণ কবিতাটা আছে শ্রীকৃষ্ণের একটা বিশ্বরূপ। তিনি তার মাকে হেসে খেলে চলতে চলতে তার মাকে তার নিজে যে তিনি ঈশ্বরের যে তিনি একটা প্রতিরূপ, সেটা তিনি তার মাকে বুঝিয়েছেন। তো এখন যেহেতু আমরা একদম বছরের শেষে চলে এসেছি, তোমাদের একাডেমিক বছরের শেষে, এই পর্যায়ে তোমরা পরীক্ষা দেবে, তো তার জন্য গোটা কবিতাটা আমি আর এখন মানে বোঝাতে যাচ্ছি না তোমাদেরকে। আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম যে মানে রিডিংটা, বাংলা পঠনটা ঠিক কি করে পড়তে হয় আমাদের।
তো এটা গেল। তারপরে আমরা কোথায় চলে আসব? একটা জিনিস যখন আমরা বুঝে নেব, তারপরে আমরা চলে আসব কবি পরিচিতিতে। একটা জিনিস যখন আমরা পড়বো, একটা গল্প পড়বো, একটা কবিতা আমরা পড়বো, এটা নিয়ে আমরা জানবো, তার আগে আমাদের জানতে হবে যে এই জিনিসটার কে লিখেছেন, যিনি লিখেছেন তিনি কে। যেমন ধরো এখানে কবি হচ্ছেন শ্রী রাধামাধব ঘোষ। তো এখন আমরা তার সম্পর্কে তো আমাদের জানতে হবে, শুধু যে আমাদের জানতে হবে সেটাই না, সেটা আমাদের পরীক্ষাতেও আসবে। তো তার জন্য আমাদের জ্ঞান বাড়ানোর জন্য এবং আমাদের একাডেমিক পারপাসে আমাদের স্কোর করার জন্য, মার্কসগুলি স্কোর করার জন্য আমরা কি করব, কবির পরিচিতিটা আমরা জেনে নেব। এখানে বলা হয়েছে কবি আত্মপরিচয়ে নিজের প্রসঙ্গে প্রফুল্লরাম ঘোষের পৌত্র ও রামপ্রসাদ ঘোষের পুত্র বলে উল্লেখ করেছেন। কবি রাধামাধব ঘোষ কে ছিলেন? তিনি ছিলেন প্রফুল্লরাম ঘোষের পৌত্র মানে নাতি এবং রামপ্রসাদ ঘোষের ছেলে। পরবর্তীতে পরে তিনি কি করেছেন, অন্যত্র ছড়িয়ে ছিটিয়ে পড়লেও এই বৈষ্ণব পরিবারটি, এই যে রাধামাধব ঘোষ যে পরিবার থেকে এসেছিলেন, তিনি ছিলেন, সেটা ছিল একটা বৈষ্ণব ফ্যামিলি। তো বৈষ্ণব পরিবারটির মেইন বাড়িটা আদি নিবাস, যেটাকে আমরা বলি আদি নিবাস বা মেইন বাড়িটা বললে তোমাদের বুঝতে সুবিধা হবে। আদি নিবাস ছিল কোথায়? হুগলি জেলার দশঘরায়। রাধামাধব কি করতেন, তিনি ছোট্টবেলা থেকেই তাদের গৃহদেবতা রাধামোহনের ভক্ত ছিলেন এবং শোনা যায় যে রাধামাধব নাকি কৃষ্ণলীলা বিষয়ক যে গানকারী যাত্রাদল ছিল সেই যাত্রাদলগুলির সঙ্গেও যুক্ত ছিলেন। নিজে তিনি ভালো গান করতে পারতেন, গান লিখতেও পারতেন, গান রচনা করতে পারতেন। এবং রাধামাধব বলাই বাহুল্য এটা যে রাধামাধব কি ছিলেন, রাধামাধব বৈষ্ণব মন্ত্রে তিনি দীক্ষিত হয়েছিলেন। ওনার মৃত্যুটা কবে হয়েছিল? 1860 খ্রিস্টাব্দ নাগাদ তার মৃত্যু হয়। তাহলে এখন আমরা কবিতাটা ভালো করে পড়ে নিলাম এবং পড়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কবির নামটাও আমরা জেনে নিলাম। কবিতাটা কি বিষয়ের উপরে? কবিতাটা শ্রীকৃষ্ণের এবং তার মা যশোদার সঙ্গে তার যে দুষ্টু মিষ্টি সম্পর্কটা ছিল, শ্রীকৃষ্ণ ছোট্টবেলা থেকে যেভাবে লীলা খেলা করতেন, লীলা করতেন তার মায়ের সঙ্গে, তার সেই জিনিসটা এই কবিতাটার মধ্যে খুব সুন্দর করে বোঝানো হয়েছে, ফুটে উঠেছে। তো চ্যাপ্টারটা আমরা পড়ার পরে আমরা কি করব, আমরা পাঠভিত্তিক যে ক্রিয়াকলাপগুলি আছে সেখানে আমরা চলে আসব। প্রথমেই দেখবে তোমাদের আছে পদ্যটি স্পষ্ট উচ্চারণে সুর, লয় এবং ছন্দের সঙ্গে সবাই মিলে আবৃত্তি করবে। যেহেতু তোমরা কবিতাটা পড়বে প্রথমে ক্লাসরুমে, নিজেদের শ্রেণীকক্ষে বসে পড়বে, তার জন্য একটা জিনিস পড়ানো হয়ে গেলে তোমরা কয়েকজন বন্ধুরা মিলে এই কবিতাটা সুন্দরভাবে সুন্দর উচ্চারণ করে সুর, লয় এবং ছন্দ মিলিয়ে এটা সবাই মিলে আবৃত্তি করবে। বা তোমরা প্রতিযোগিতা করতে পারো, কে ভালো পড়তে পারছো, কে নির্ভুলভাবে পড়তে পারছো সেটা। তারপরে যে যে জিনিসগুলা আমরা এই কবিতার মধ্যে অনেক নতুন শব্দ আছে, তোমরা মাত্র 8 থেকে 9-এ উঠবে, তো অনেক নতুন গল্প কবিতার মাঝখানে অনেক নতুন নতুন শব্দ তোমরা পাবে। এই শব্দগুলি তোমাদেরকে কি করতে হবে, এই শব্দগুলার মানেটা তোমাদের খুঁজে নিয়ে নিজেদের খাতায় লিখতে হবে। যেমন ধরো এখানে তোমাদের অনুশীলনীতে দিয়েছে ক্রিয়াকলাপে মৃত্তিকা। মৃত্তিকা শব্দের মানে কি? মৃত্তিকা শব্দের মানে হলো গিয়ে মাটি। তো শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণ তার মানে কি? শ্রীকৃষ্ণ কবে মাটি খেয়েছিলেন? এখানে দেখো আমাদের যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা আছে, শিশুরা আছে, আমরা কি দেখি ওরা হামাগুড়ি দিয়ে চলতে চলতে অনেক সময় ধুলো বা মাটি নিয়ে মুখে ঢুকিয়ে দিচ্ছে। তো এটাই যেটা সব বাচ্চারাই করে, সেই জিনিসটাও শ্রীকৃষ্ণ করেছিলেন। এবং সে যেহেতু তিনি ঈশ্বরের ঐশ্বরিক শক্তি ছিল তার মধ্যে, তো এই সামান্য জিনিসটার মধ্যে থেকেও তিনি অসামান্য একটা রূপ তিনি তার মা জননীকে দেখিয়েছিলেন। তো এইভাবে অনেকগুলো আছে তোমাদের শব্দ অর্থ দেওয়ার মতো, যেমন মৃত্তিকা, রঙ্গ, সম্বর মানে সম্বরণ করো, ভক্ষ, ভোজ্য, এই সবগুলি আর কি। তো এইগুলা শব্দ অর্থ এগুলা পরীক্ষাতেও আসবে এবং এগুলা তোমাদেরকে যখন তোমরা কবিতাগুলি পড়বে তখন সাথে যদি বা পাশে যদি ডিকশনারি রাখো বা অভিধান, বাংলা অভিধান রাখো, তাহলে বাংলা থেকে বাংলা মানেটা কি সেটা তোমরা বুঝে নিতে পারবে। যেমন তোমরা আজকাল তোমরা সেটা ইয়েতেও করতে পারো, মোবাইলেও আমরা এগুলো আজকাল পেয়ে যাই ডিকশনারিতে, বাংলা থেকে বাংলা, মৃত্তিকা থেকে বাংলা কি মাটি, সেটা তোমরা বুঝে নেবে। তারপরে দেখো তোমাদের আছে উত্তর দাও। যেমন একটা প্রশ্ন আছে শ্রীকৃষ্ণ কি ভক্ষণ করেছিলেন। তো এখানে আমাদের কি জানতে হবে যে ভক্ষণ মানে কি? ভক্ষণ মানে খাওয়া। শ্রীকৃষ্ণ কি ভক্ষণ করেছিলেন? তাহলে উত্তরটা খুব সহজে আমরা পেয়ে যাব যখন আমরা কবিতাটা মন দিয়ে পড়বে তোমরা পড়ে, যেমন মৃত্তিকা শব্দের অর্থ মাটি তোমরা জেনে নিলে, ভক্ষণের অর্থ কি খাওয়া জেনে নিলে, তখন উত্তরটা তোমাদের বুঝতে মোটেই অসুবিধা হবে না যে উত্তরটা হবে শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিলেন। ভক্ষণ করেছিলেনও তোমরা লিখতে পারো, শ্রীকৃষ্ণ মৃত্তিকা ভক্ষণ করেছিলেনও লিখতে পারো, অথবা তোমরা সহজ বাংলায় লিখতে পারো যে শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিলেন, মাটি নিয়ে তিনি মুখের মধ্যে পুড়ে দিয়েছিলেন। বিভিন্নভাবে আমরা একটা উত্তর লিখতে পারি। তারপরে প্রশ্নটা আছে কে যশোমতীকে শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণের কথা জানিয়েছিলেন। তো কবিতাটা যখন আমরা পড়ে যাব, যেমন দেখো এখানে আছে হেনকালে বলরাম দেখিবারে পায়, যথা যশোমতী দেবী জানাইল তাই। এখানে শ্রীকৃষ্ণ যে মাটি খাচ্ছেন সেটা কে দেখলো? শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম। দেখে গিয়ে সেটা কাকে জানালো? দেবী বা শ্রীকৃষ্ণের মা যশোদাকে সে জানালো। তো প্রশ্নটা কি আছে? কে যশোমতীকে শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণের কথা জানিয়েছিলেন? উত্তরটা খুব সহজে আমরা জেনে নিচ্ছি। যশোমতীকে শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণের কথা জানিয়েছিলেন শ্রীকৃষ্ণের দাদা বলরাম। তো এইভাবে আমরা প্রশ্নগুলির উত্তর আমরা খুব সহজে লিখে দেব। তারপরে দেখো আছে কে কখন কাকে এবং কেন বলেছিলেন লিখো। তোমার ছেলের রঙ্গ দেখো গিয়ে রানী, ধুলায় ধূসর দেখো হইল অঙ্গখানি। এই দুটো লাইন কে বলেছিলেন? কবিতাটা যখন আমরা পড়ে নেব খুব ভালো করে মানে অর্থগুলা মানে আমরা বুঝে নেব, তখন কবিতাটা আমাদের মাথার মধ্যে মনের মধ্যে বসে যাবে। তো এখানে প্রশ্নটা কি আছে? কে কখন কাকে এবং কেন বলেছিলেন? তোমার ছেলের রঙ্গ দেখো গিয়ে রানী, ধুলায় ধূসর দেখো হইল অঙ্গখানি। তো এই কথাটা কে বলেছিলেন? কথাটা বলেছিলেন, আমি আগেই বলেছি যে বলরাম দেখেছিলেন যে শ্রীকৃষ্ণ মাটি খাচ্ছেন এবং বলরাম দেখে গিয়ে সেটা শ্রীকৃষ্ণের মা যশোদাকে বলেছিলেন। তো তোমরা উত্তরটা এইভাবে লিখে নেবে যে বলেছে এই কথাটা বা এই দুটি লাইন বলেছিলেন শ্রীকৃষ্ণের দাদা বলরাম। কখন বলেছিলেন? যখন শ্রীকৃষ্ণ হামাগুড়ি দিয়ে মুখের মধ্যে মাটি পুড়ে নিয়েছিলেন। কাকে বলেছিলেন? শ্রীকৃষ্ণের মা যশোদাকে বলেছিলেন। এবং কেন বলেছিলেন? বলেছিলেন কারণ তিনি যশোদাকে তার ছেলের কাণ্ডকীর্তিটা বোঝাতে চেয়েছিলেন। এটাই সহজে উত্তরটা হয়ে গেল। তো এরপরে দেখো শূন্যস্থান পূর্ণ করো। এটা তো একদম কবিতার লাইন থেকে তোমরা বলে নেবে। একদিন, তারপরে দেখো শূন্যস্থান দেওয়া আছে। একদিন ডেশ রাখিয়া গোপালে, এখানে কি হবে? একদিন নন্দরানী। এটা কবিতাটা যখন তোমরা মুখস্থ করে নেবে, যখন তিন চারবার পড়বে, পড়ার পরে কবিতাটা মুখস্থ হয়ে যাবে, তখন তোমরা এমনিতেই বুঝে নেবে এটা। তারপরে পুরোটা এইভাবে এখানে লিখে যাবে, কবিতার লাইনগুলি এখানে লিখে যাবে। তারপর আছে দেখো শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণ পদ্যটির মূল ভাব চলিত ভাষায় গদ্যরূপে লিখো। মানে আমরা যে ভাষায় কথা বলি, মৃত্তিকা ভক্ষণ এভাবে তো আমরা কথা বলি না। আমরা কি বলি যে মাটি খাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা এখন স্কুলে যাব, এইভাবে কথা বলি না। তো এইভাবে বললো যে শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণ পদ্যটির মানে কবিতাটির মূল ভাবটা চলিত ভাষায় তোমরা গল্পের মতো করে লিখে যাবে। যেমন এই দুটো লাইন, প্রথম দুটো লাইন তোমাদের আমি বলছি। একদিন নন্দরানী রাখিয়া গোপালে, গৃহকর্ম হেতু তবে চলে কুতূহলে। এটাকে যখন আমরা গদ্যভাবে চলিত বাংলায় আমরা লিখবো, তখন আমরা কি লিখবো? যে একদিন শ্রীকৃষ্ণের মা যশোদা তিনি গোপালকে ঘরে রেখে কোথায় গিয়েছিলেন? তিনি নিজের কাজকর্মের জন্য গিয়েছিলেন। এইভাবে গোটা কবিতাটা তোমাদেরকে সংক্ষেপে ছোট্ট করে চলিত বাংলায় লিখতে হবে। মোটামুটি এটাই এই চ্যাপ্টার থেকে তোমাদের যেভাবে প্রশ্ন আসতে পারে। তাছাড়াও চ্যাপ্টারের ভিতর থেকে কিছু কিছু প্রশ্ন আসতে পারে, যেমন শ্রীকৃষ্ণ যে মাটি খেয়েছিলেন সেটা কে দেখলো, সেটাকে উত্তর আমরা কি বলবো? শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম দেখলো। শ্রীকৃষ্ণের মা কে ছিলেন? উত্তর হবে শ্রীকৃষ্ণের মা যশোদা ছিলেন। এইভাবে একটা কবিতা থেকে অনেকগুলি ছোট ছোট প্রশ্ন তোমাদের আসতে পারে। বা যেমন ধরো শুধু যে ক্রিয়াকলাপের নিচে শূন্যস্থানগুলি আসবে সেটা না, গোটা কবিতা থেকে তোমাদের এইভাবে ছোট ছোট লাইন তুলে দিয়ে দিতে পারে। তো তার জন্য আমি তোমাদের প্রথমেই বলেছি যে যে মুহূর্তে আমরা গোটা কবিতাটাকে আমরা 3-4 বার ভালো করে পড়ে নেব এবং যে মানেগুলি আমরা বুঝতে পারছি না, আজকাল হাতের কাছে আগে ডিকশনারি ছিল সেগুলো না থাকলে এখন হাতের কাছে সবার মোবাইল আছে, মোবাইলে ডিকশনারি আছে, এখানে বাংলা থেকে বাংলা সবকিছু তোমরা খুব সুন্দরভাবে পেয়ে যাবে। তো এইভাবে আমরা এই কবিতাটাকে আমি তোমাদের অল্প করে বুঝিয়ে দিলাম। এইভাবে তোমরা যদি পরীক্ষার জন্য বাংলা বা যে কোনো লিটারেচার সাবজেক্ট এইভাবে বুঝে বুঝে শব্দ বুঝে বুঝে ভালো করে পড়তে হবে। সবার আগে যেটা দরকার ভালো মার্কস স্কোর করতে হলে যে কোনো লিটারেচার সাবজেক্টের যে চ্যাপ্টারটা তোমরা পড়ছো সেই চ্যাপ্টারটা খুব ভালোভাবে থেমে থেমে বুঝে বুঝে পড়তে হবে। তো আজকের জন্য এইটুকুই থাক। চলে যাওয়ার আগে আমি তোমাদেরকে আবারও বলছি যে আজকে আমি একদম ছোট্ট করে তোমাদের গোটা কবিতাটা আমি বোঝাইনি, যেহেতু তোমরা এখন একদম শেষে চলে এসছো এবং নিশ্চয়ই নিজেরা নিজেদের মতো করে তোমরা তৈরি হয়েছো, স্কুলে তোমরা পড়েছো বা বাড়িতেও গৃহশিক্ষকের কাছেও পড়তে পারো। তো তার জন্য আমি আর আজকে নতুন করে তোমাদের বোঝালাম না, আমি জাস্ট তোমাদের কিছুটা ডেমো দেখালাম। তো আবারও আমি বলছি যে আজকের এই কবিতাটা নিয়ে আজকে আমি যে চ্যাপ্টারটা তোমাদের বললাম বা তোমাদের কোর্সের ভিতরে তোমাদের সিলেবাসের ভিতরে তোমাদের বাংলা আজকে আমি যে বিষয়টা পড়িয়েছি এই বাংলা বইয়ের যে কোনো চ্যাপ্টার থেকে যে কোনো বিষয়ে তোমাদের যদি কোনো কনফিউশন থাকে, তো ধরো তোমরা বুঝতে পারছো না বা যে কোনো পার্টিকুলার কোনো প্রশ্ন বা কোনো কবিকে নিয়ে কোনো কিছু তোমাদের জানতে হবে, চ্যাপ্টারের ভিতর থেকে যে কোনো কিছু তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, ফোন নাম্বারে সরাসরি বলতে পারো, আমি অতি অবশ্যই তোমাদেরকে এই জিনিসগুলো ভালো করে আবারও বুঝিয়ে দেবো। তো আগামী সপ্তাহের প্রথম দিকে আমি আবারও আসবো তোমাদের কাছে, তোমাদের পাশে ক্লাস 8-এর সমাজবিজ্ঞান নিয়ে এবং নবম শ্রেণীর বাংলা এবং সমাজবিজ্ঞানের চ্যাপ্টারগুলি নিয়ে আমি আসবো। এর মধ্যে তোমরা নিজেদের মতো করে পরীক্ষার প্রিপারেশন নেবে এবং যা বুঝতে পারছো না বাংলা এবং সমাজবিজ্ঞানে ক্লাস 8 এবং 9 যে চ্যাপ্টারটা তোমরা বুঝতে পারবে না বা ধরো কোনো চ্যাপ্টারের মধ্যে কোনো জিনিস তোমরা বুঝতে পারছো না, পার্টিকুলার কোনো একটা টপিক তোমরা বুঝতে পারছো না, তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো ফোনে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি অবশ্যই তোমাদের পাশে আছি।